সুপ্রিয় দর্শক শ্রোতা, ইসলামের প্রসিদ্ধ চারটি মাযহাবের মধ্যে অন্যতম একটি মাযহাব হচ্ছে শাফি মাযহাব। আর এই মাযহাবের প্রতিষ্ঠাতা ফাউন্ডার হচ্ছে ইমাম শাফেয়ী রহিমাহুল্লাহ, যিনি ছিলেন যুগশ্রেষ্ঠ ফকিহ, গবেষক ও চিন্তাবিদ আলেম। পৃথিবীতে যে সকল মহামনীষী ব্যাপক গবেষণা করে ইসলামের বিধিবিধানকে জনসাধারণের নিকট সহজবোধ্য করে তুলেছেন, তাদের মধ্যে তিনি ছিলেন অন্যতম। জীবনে তিনি হত্যার মতো ষড়যন্ত্রের শিকার হয়েছেন, তবুও আজীবন কোরআন সুন্নাহর নির্যাস খুঁজে উম্মার নিকট তা পৌঁছে দিতে জীবন উৎসর্গ করেছেন। তাই আজকে আমরা তার বর্ণাঢ্য জীবন নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আমরা সকলে জানি ইসলামের মধ্যে প্রসিদ্ধ চারটি মাযহাব তথা হানাফি মাযহাব, শাফি মাযহাব, মালিকি মাযহাব, হাম্বলি মাযহাব। তার মধ্যে অন্যতম একটি মাযহাব শাফি মাযহাব। আমরা আজকে আপনার সাথে যুক্ত হয়েছি ইমাম শাফি রহিমাহুল্লাহর পবিত্র মাকবারা শরীফ থেকে। ইনশাআল্লাহ ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে আমরা বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকুন। যে বছর ফিকহের প্রতিষ্ঠাতা ইমাম আজম আবু হানিফা রহিমাহুল্লাহ ইন্তেকাল করেন, সেই একই বছরে জন্ম হয়েছে ফিকহের আরেক উজ্জ্বল নক্ষত্রের, অর্থাৎ ইমাম শাফেয়ী রহমতুল্লাহি আলাই একশত পঞ্চাশ হিজরি তথা সাতশত সাতষট্টি সালে ফিলিস্তিনের আসকালান বা গাজা শহরে জন্মগ্রহণ করেন। তার পুরো নাম মুহাম্মদ বিন ইদ্রিস আশ-শাফিঈ আল কুরাইশি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সৈয়দনা ইমাম শাফি রহিমাহুল্লাহ মাকবারা শরীফের প্রবেশপথ। চলুন আমরা প্রবেশ করি। এটি হচ্ছে সৈয়দনা ইমাম শাফি রহিমাহুল্লাহর পবিত্র মাকবারা শরীফ এবং এর পাশে ওনার বন্ধু আব্দুল্লাহ ইবনে হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার মাকবারা শরীফ। এবং একটি মাকবারা শরীফ রয়েছে, এগুলা ইমাম শাফেয়ী রহিমাহুল্লাহর যুগে বড় বড় মনীষী ছিলেন, এই মিশরের বড় প্রসিদ্ধ ব্যক্তি ছিলেন।
ইমাম শাফেয়ী রহমতুল্লাহি আলাইহির বয়স যখন দুই বছর ছিলেন তখন তার পিতা মৃত্যুবরণ করেন। পিতার মৃত্যুর পর তিনি অভিভাবকহীনতা ও দরিদ্রতার মতো নানা সমস্যার সম্মুখীন হন। এ সময় তার বিচক্ষণ মা তাকে নিয়ে ইয়েমেনে চলে যান, যেন নিজ গোত্রে সন্তানকে উপযুক্তভাবে লালন পালন করতে পারেন। ইমাম শাফেয়ী রহিমাহুল্লাহ সাত বছর বয়সে পবিত্র কোরআন হিফজ করেন। তবে দশ বছর বয়সে তার মা তাকে নিয়ে মক্কায় আসেন, যেন ছেলে তার বংশ পরিচয় ফিরে পায়। ইমাম শাফেয়ী রহমতুল্লাহ আলাই অত্যন্ত সুরেলা ও মর্মস্পর্শী কণ্ঠের অধিকারী ছিলেন। তিনি যখন পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করতেন তখন মানুষ আবেগে আপ্লুত হয়ে পড়ত। যখন তিনি কোরআন পড়তেন তখন নিজেও কাঁদতেন এবং শ্রোতাদেরকেও কাঁদাতেন। তার সময়কার জনৈক ব্যক্তি বলেন, আমরা একে অপরকে বলতাম, চলো মুত্তালিবের বংশধর ওই ছেলেটার কাছে গিয়ে কোরআন পড়ি। যখন আমরা তার কাছে আসতাম তখন তিনি কোরআন পাঠ শুরু করতেন। এক পর্যায়ে মানুষের মধ্যে কান্নার রোল পড়ে যেত। তিনি স্পষ্টভাবে আরবি বলতেন এবং একজন বাগ্মী বক্তাও ছিলেন। কথা বলার সময় প্রবাদ প্রবচন ব্যবহার করতেন। বিখ্যাত মুহাদ্দিস ইসহাক ইবনে রাহওয়াই তাকে খতিবুল উলামা বা পণ্ডিতদের বক্তা বলেছেন। ইমাম শাফেয়ী রহিমাহুল্লাহ বলেন, আমার বয়স যখন প্রায় দশ বছর তখন জ্ঞান চর্চার ব্যস্ততা দেখে আমার এক আত্মীয় বললেন, তুমি এই কাজ করো না, বরং অর্থ উপার্জনে পথ ধরো। তিনি বললেন, আমি তার কথায় কান দেইনি, বরং জ্ঞান চর্চায় আরও বেশি মগ্ন হয়ে গেলাম। ফলে আল্লাহ আমাকে এইসব জ্ঞান দান করেছেন। শাফেয়ী রহমতুল্লাহ আলাই যখন মক্কার আলিমদের কাছে শিক্ষা সমাপ্ত করেন তখন তিনি ইমাম মালিকের কাছ থেকে মুয়াত্তা অধ্যয়ন করেন এবং হাদিসের ক্ষেত্রে দক্ষতা অর্জনের জন্য মদিনায় চলে আসেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই তখন খুবই বিখ্যাত ছিলেন এবং তার ছাত্র হওয়া খুবই কঠিন ছিল। তবে ইমাম শাফেয়ী রহমতুল্লাহ আলাই স্বভাবজাত দক্ষতার ফলে ইমাম মালিকের ছাত্রত্ব অর্জন করতে সক্ষম হন।
তিনি ইমাম মালিকের সংকলিত গ্রন্থ মুয়াত্তা নির্ভুলভাবে তাকে শোনান। শাফিঈর এই প্রতিভা দেখে তাকে স্নেহের পাত্র বানিয়ে নেন। এরপর তিনি হাদিসের প্রতি নিষ্ঠা ও ভালোবাসার মাধ্যমে ইমাম মালিকের আস্থা অর্জন করেন। ইমাম শাফেয়ী রহমতুল্লাহি আলাইহি আহলে বাইত তথা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের প্রতি ভালোবাসা প্রকাশ করতেন। কবিতার ছন্দে বলতেন, যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের প্রতি ভালোবাসাকে রাষ্ট্রদ্রোহিতা হিসাবে গণ্য করা, তাহলে হে জগৎবাসী, তোমরা জেনে রেখো আমি একজন রাষ্ট্রদ্রোহী। সুবহানাল্লাহ। বাগদাদে বসবাসকালে তিনি বেশ কিছু গ্রন্থ রচনা করেন। একটি হল আর রিসালা, যা ফিকহের নীতির উপর একটি অনন্য রচনা। এমন রচনা এর আগে কেউ করেননি। দ্বিতীয়টির নাম ছিল আল মাবসুত, যেখানে তিনি তার ফিকহের বিবরণ বর্ণনা করেছিলেন। ইরাক থেকে তিনি যখন মিশরে আগমন করেন, তখন মিশরবাসী তাকে অভিনন্দন জানান। মিশরের বিখ্যাত আমর ইবনুল আস মসজিদে কিছু আলোচনা পেশ করলে সকলেই তার আলোচনায় মুগ্ধ হয়ে যান। তারা এক বাক্যে স্বীকার করেন, মিশরের বুকে এমন প্রতিভাবান ব্যক্তির কখনো আগমন ঘটেনি, যিনি কোরাইশ বংশোদ্ভূত, যার সালাতের ন্যায় উত্তম সালাত আদায় করতে কাউকে দেখিনি, যার বক্তব্য ও বাচনভঙ্গির মতো আকর্ষণীয় ও শ্রুতিমধুর কাউকে দেখিনি। তার হাদিস গবেষণা ও চর্চার অনেকেই হাদিসের আলোকে ইসলাম চর্চার সুযোগ লাভে ধন্য হন। ইমাম শাফেয়ী রহমতুল্লাহ আলাই জীবনের শেষ পর্যন্ত মিশরেই অবস্থান করেন এবং তার অনন্য মূল্যবান গ্রন্থ সেখানেই সংকলন করেন। মিশরে তিনি মালিকি আলিমদের সাথে আলাপ আলোচনা করেন এবং নিজের বইয়ে কিছু সংশোধনও করেন, যেগুলো আকওয়ালে জাদিদা বা নতুন মতামত হিসাবে পরিচিত। যে সময়ে ইমাম শাফেয়ী রহমতুল্লাহি আলাই ফিকহ ব্যাখ্যায় ব্যস্ত ছিলেন, সেই সময়টি ছিল জ্ঞান সংকলনের সময়। আরবি ব্যাকরণ সংকলন, আরবি সাহিত্য ও কবিতা চর্চা, ছন্দশাস্ত্র সংকলন, ফিকহের সমন্বয়, হাদিস বর্ণনার শ্রেষ্ঠ সময়। ইমাম শাফেয়ী রহমতুল্লাহি আলাই অসংখ্য গ্রন্থ রেখে গেছেন। তন্মধ্যে উল্লেখযোগ্য হল কিতাবুল উম। মূলত এটি বিশাল এক হাদিসের গ্রন্থ যা ফিকহি পদ্ধতিতে সংকলন করা হয়েছে। বর্তমানে এটি নয় খণ্ডে প্রকাশিত। আর রিসালা এটা সেই গ্রন্থ যাতে তিনি সর্বপ্রথম উসুলে হাদিস ও উসুলে ফিকহ নিয়ে আলোচনা করেছেন।
আহকামুল কুরআন, ইখতিলাফুল হাদিস, সিফাতুল আমরি ওয়ান নাহি, জিমাউল ইলম, বায়ানুল ফরজ সহ অসংখ্য গ্রন্থ রচনা করেছিলেন তিনি। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই অনেক রোগ ব্যাধিতে ভুগছিলেন, বিশেষত অর্শরোগে। দুইশত চার হিজরির রজব মাস অর্থাৎ আটশত বিশ খ্রিস্টাব্দের উনিশে জানুয়ারি জুমার রাত্রিতে বায়ান্ন মতান্তরে চুয়ান্ন বছর বয়সে উনি ওফাত লাভ করেন। পরের দিন আসরের সময় লক্ষ লক্ষ মানুষ শাফি রহমাহুল্লাহকে মিশরের এই কারাফা নামক স্থানে অন্তিম শয্যার দিকে বহন করে নিয়ে যায়। তার মৃত্যুতে মানুষ দিশেহারা হয়ে পড়ে। আলেমদের চেহারায় শোকের কালিমা ফুটে ওঠে। আমাদের উজ্জ্বল ইতিহাসের একটি পাতা ঝরে পড়ে। মানবাকাশে যে উজ্জ্বল নক্ষত্র উদিত হয় দিগন্ত আলোকিত করেছিল, তা অস্তমিত হয়ে যায়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা ইমাম শাফেয়ী রহিমাহুল্লাহর বর্ণাঢ্য জীবন সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। ইনশাআল্লাহ অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে যুক্ত হব। এ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।